ফোন সার্চ করে দেখলাম যে কালকে ঈদ, আর তাই বলছে যে সবাই ভালোভাবে ঈদ কাটিও, আর এমন কিছু করবে না যেন অন্যের সমস্যা সৃষ্টি হয়। তো সাবধানে ঈদ কাটিও, ঈদ মুবারক সবাইকে। আজকে ভাই ছেঁড়া কাটা লেভেলের journey হচ্ছে ভাই, হাত ফাত লাল হয়ে গেছে। এই দেখো, এরকম করতে করতে 17-18টা মতো স্টেশন পড়ে, তারপরে বারাসাত আসে। আর যাই হোক, বারাসাত ধন্যবাদ আমার চ্যানেলে আমার ভিডিও দেখতে আসার জন্য। তো যাই হোক, রাইট now আছি যোগেশগঞ্জে, আর গাড়ি স্ট্যান্ডে বসে আছি গাড়ির জন্য। ভাই এইসব জিনিস নিয়ে যেতে হবে, চালটা হাসনাবাদে যাবে আর সব জিনিসগুলো যাবে হচ্ছে বারাসাত। আর ভারী, খুব ভারী, খুব কষ্ট করে এসেছি গাড়ি ধরতে, আর এখান থেকে গাড়িতে আবার যেতে হবে দুলদুলি। তো এগুলো জানো কি কোথা থেকে কোথায় যেতে হবে। তো আজকে হচ্ছে পিসির বাড়ি পুজো, সেই কারণে পুজোর জিনিসপত্র এখান থেকে নিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, গাড়ি তো আসছে না আসছে না ভাই, কত সময় দাঁড়িয়ে। আর যাই হোক, অটোগুলোর ভাই গ্যারান্টি নেই, ওখানে ভাই কখন ছাড়বে ঠিক নেই। এই কারণে আমি লাইনের গাড়ি ধরার জন্য বসে আছি, বাট ঘুম পাচ্ছে। লাইনের গাড়ি চলে এসছে ভাই, এখান থেকে আগে গাড়িটা ধরি, আর জায়গাটা নেই, সামনে মনে হয় জায়গা হবে। কি ভারী ভাই, প্রচন্ড ভারী। তো ছাদে দিছি তুলে শালা, এটা পড়বে না তো, পড়ে গেলেই ভাই সব শেষ, যাওয়ার মানেটাই বৃথা ভাই। এতে যা যা জিনিস আছে সব আমার জন্য ভাই ঠাকুর বসে থাকবে, পুজোই হবে না। তো যাই হোক, ওপরে তুলেছি আমি, দেখি ভিতরে যে সামনে যেতে হবে। আমার মেন সমস্যাটা হচ্ছে চুলের ভাই, এই চুল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি ভাই, এটাই অনেক। আর কেন ভাই কালকে আমি বাড়ি গেছি, গিয়ে দাদাও দেখি কালকে এসেছে, আর রাতে বুঝতে পারিনি এরকম চুল কাটা, আর এরকম চুল কেটে বাড়ি ঢোকার নিষেধ আমার একদমই। তো যাই হোক, কেউ বুঝতে পারেনি, বাবাও বুঝতে পারেনি, দাদাও বুঝতে পারেনি। আর এইসব করে ভাই বেরিয়ে গেছি। যাবো হচ্ছে বারাসাত, তো টু বারাসাত যাবো। টাকি আর নামবো না, আমি হাসনাবাদে চালটা রাখবো, রেখে ভাই আরেকটা ব্যাগ নিয়ে চলে যাবো। হ্যাঁ ভাই, ট্রাভেল করতে ভালো লাগে, বাট ভাই এই ভাই আর এটা হচ্ছে প্রত্যেকটা বাড়ির, প্রতিটা বাড়ির ছোট ছেলেদের ভাই এটা হচ্ছে ফেস করতে হয়। আর আমি অনেক দিন থেকেই করছি ভাই, এখানকার জিনিস অন্য জায়গায় নিয়ে যাওয়া, ওখানকার জিনিস এখানে নিয়ে আসা ভাই। আর আমার একটা বন্ধুরও ভাইকেও আমি দেখেছি এরকম করতে। তো যাক, এই সর্বনাশ, বোট কি ধরতে পারবো? মনে হয় ছাড়বে মনে হচ্ছে। তো এসে এই বোটটা ধরলাম, আর চলো ওই পারে গিয়ে দেখা হচ্ছে আবার দেখি।
তো চলে আসলাম বাস। বাস আবার আস্তে আস্তে যায় ভাই, এই জন্য ভালো লাগে না। বাসের আগে অটোগুলো বাসের আগে পৌঁছে যায়, বাট বাস পরে যায়। দেখি যেটা ভাই আগে ছাড়বে সেটাই চলে যাবো, মনে হয় বাস লেট করবে, অটোই যায়। অটোয় গেলে আবার হাঁটতে হবে অনেকটা। না না, অটো তো যায়, অটো স্ট্যান্ড পর্যন্ত যায়, তো অটোই যাবো আমি। ছাড়বে কটা? 8টা, এখনো আধ ঘন্টা। তো আধ ঘন্টা বাস আধ ঘন্টায় ছাড়বে, ওর থেকে ভাই অটো তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো, হাসনাবাদের একটা গাড়ি আছে, বাট ভর্তি ব্যাগ। তো চলো এসেই গাড়ি পেয়ে গেছি। আর বাস ছাড়বে হচ্ছে 8টা, আর এখন 7:30 বাজে, পুরো আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে বাসের জন্য। ভাই সেই একই জায়গায় যাবে। 8টা 2 আছে হিঙ্গলগঞ্জে। ভাই এতক্ষণ বাসে থাকলে এতক্ষণ বাসটা ছাড়তো না। তো যাই হোক, একটা বাস ওভারটেক করেছে। আরে ভাই খুব রানিং গাড়িটা। তো যাই হোক, বাসের অপেক্ষায় থাকলে এতক্ষণ আসা হতো না, বাট ট্রেনটাও তো পাওয়া যেত না। তো চলো হাসনাবাদে গিয়ে একেবারে দেখা হচ্ছে, চলো।
A few moments later.
তো চলো ট্রেনে উঠে গেছি, আর গ্যারেজে চালের ব্যাগটা রেখে দিয়েছি। তো বারাসাতের ট্রেন মনে হচ্ছে পেয়ে গেছি, আর যাবো ওখানে। এখন ফাঁকা, একটু আগেই ঢুকলো স্টেশনে। তো চলো 9টা 27-এ না কত একটা ছাড়বে, যাই হোক 9:30টার ভিতরে মনে হয় ছাড়বে। ব্যাগের ভিতরে কি কি দেখা যাচ্ছে আগে দেখি। আম দেখা যাচ্ছে, এটা কি? ও আচ্ছা, কলার সেই ছোট কচি পাতা। আর ও সাইডে কিছু কাঠ ফাট আছে, জানি না হোমের কাঠ না কি বলে। আনারস তো দেখাই যাচ্ছে, আরো তলায় কিছু আছে। তো যাই হোক, আর ঘুটে দেখবো না। তো এখানে কিছু কেনাকাটা বাকি।
At 9 hours 26 minutes from platform number 1.
9টা 26-এ ছাড়বে। আর দেখি অ্যানাউন্স করলো এক্ষুনি। আর এখন 9টা 20 বাজে, আর 6 মিনিটের মতো বাকি আছে। আর এখান থেকে বেরোবো। আজকে ভাই ছেঁড়া কাটা লেভেলের journey হচ্ছে ভাই, হাত ফাত লাল হয়ে গেছে। এই দেখো হাত, কালো হাত পুরো লাল হয়ে গেছে ভাই। ব্যাগের যে ডান্ডা ভারী হয়েছে, মানে একটা চালের ব্যাগ আরেকটা হচ্ছে এইসবের ব্যাগ, আর প্রচন্ড ভারী হয়েছে। তাই সারা জায়গায় বতে বতে ভাই অবস্থা ঢিলা। তো আজকে পুরো ছেঁড়া কাটা লেভেলের journey হচ্ছে একদম। তো ছাড়লো আমাদের ট্রেন হাসনাবাদ থেকে অবশেষে।
এগুলো মনে হয় শিয়ালদা যাবে, এই কারণে ভাই এরা বসে আছে। তো ওরা বারাসাত থেকে শিয়ালদাও যেতে পারতো, বাট বসে আছে, জানি না, অনেকে হয়তো অন্য আরো কোনো জায়গায় যাবে। আর ট্রেন journey অনেক করা হয়, এই কারণে আমার এক্সাইটিং এর কোনো ব্যাপার নেই। ট্রেনে করে নতুন কোনো জায়গায় গেলে এক্সাইটমেন্ট হয়, তবে ভাই হচ্ছে পিসির বাড়ি প্রায় যাওয়া হয়, এই কারণে আমি হচ্ছে বেশি একটা এক্সাইটিং ফিল করছি না। তো আরেকটা স্টেশনে চলে এসেছে, মানে হাসনাবাদের পরে স্টেশন টাকি। আর এই স্টেশন থেকে ভাই 1.5 কিলোমিটার গেলে আমার বাসা পড়ে, আর সেটা হচ্ছে মানে আমি যে জায়গায় থাকি সে জায়গায়। আর এই যে বাসায় যাবো না বলে ভাই হাসনাবাদের একটা গ্যারেজে ব্যাগটা রেখে এসেছে। বাসায় গেলে ভাই এই ট্রেনটা আবার ধরা হতো না, দেরি হয়ে যেত। আর আমি না গেলে ভাই পুরোহিত পুজো বসতে পারবে না ভাই, এমন এমন জিনিস আমার কাছে আছে, এগুলো ভাই ওরা কিনেনি, আর আমি বলেছি যে বাড়ি থেকে নিয়ে যাবো, এই কারণে ওরা কিনেও নি আগে থেকে। দেখি কি পুজো এটা সেটাও জানি না আমি, তো যাই গিয়ে দেখি আগে কি পুজো হবে। বেশিরভাগটা ট্রেন journey এখান থেকে শুরু হয়, বাট আজকে হাসনাবাদ থেকে হয়েছে। তো টাকি ছাড়ছে, লল। এরকম করতে করতে 17-18টা মতো স্টেশন পড়ে, তারপরে বারাসাত আসে। আর যাই বারাসাতে যাই আগে, তারপরে ভাই দেখা হচ্ছে আবার, চলো। তো ওই জাস্ট বারাসাতে চলে আসলাম, আর 2 নম্বরে নামিয়েছে, আমাদের 1 নম্বরে যেতে হবে, মানে ওভারব্রিজ পার হয়ে 1 নম্বরে যেতে হবে। ওর পাশ থেকে ভাই ফল কিনতে হবে। এখন ভাই যে পরিমাণে ভিড় সামনে, ট্রেনে দুবার ঘুমিয়ে গেছি, আবার ঘুম ভেঙে গেছে ভাই, ঘুম হয় না তেমন। তো যাই হোক 1 নম্বরে যে ভিড় দেখো ভাই, এর উপরেও ভিড়, সব জায়গায় ভিড়। তো চলো 1 নম্বরে চলে এসেছি ভাই।
2000 years later.
তো চলো এক্ষুনি গেঞ্জি মিলের সামনে চলে আসলাম। আর 1 নম্বরে কোনো ফলের দোকান পাইনি, ফলের দোকান ছিল বাট কলার আম ভাই ওগুলো আছে আমার ব্যাগে। এখানে কোনো ফলের দোকান টোকান নেই। কাকু ফলের দোকান টোকান আছে এখানে? হ্যাঁ সামনে ওই ভিতরে। আচ্ছা, পিসির বাড়ি গেঞ্জি মিলে নামলেই দেখা যায়, ওই যে ওটাই পিসির বাড়ি, ওই যে দেখা যাচ্ছে। তো ওই সাইডে নাকি ফলের দোকান আছে, আর দেখি শুনে। ও আচ্ছা, যাক পেয়ে গেছি। ফল কত করে দেখি। আর সারা জায়গায় খুঁজে খুঁজে এখানটায় এসে ভাই আপেলটা নিচ্ছি। আর তো সব জায়গা থেকে ঘুরে ঘুরে গেঞ্জি মিলে এসে ফলের দোকান খুঁজে পেলাম। আর এখান থেকে ভাই ফল নিয়ে এবার যাবো ঘরে।
ও বাবা, ফ্যান এক একা ছাড়া। তো যাই হোক, এগুলো পিসির কাছে দিতে হবে। প্রদীপগুলো ঠিক আছে কিনা আর কি জানি। তো যাই হোক, আমি এখন রেস্ট করি এখানে ভাই। অবস্থা দেখো, ওরে ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া। আর এখানে ভাই রেস্ট করতে লাগি, তারপরে আমি চান করতে যেতে হবে। এখন পুরো অবস্থা ঢিলা, ঘুমও পাচ্ছে। আর আমি আগে ঘুম পড়বো ভাই, এগুলো সব ঠিকঠাক করে ঘুম পড়বো। ঘর ঠান্ডা রাখার জন্য ভাই সবসময় এটা চালানো থাকে। জানলার পিছনে ভাই যত রোদ গরম হোক না কেন হাওয়া কিন্তু ঠান্ডা থাকে। আর পিসির বাড়ি আসলে ভাই আমার প্রিয় জায়গা হচ্ছে এটা। ভাই ছাদও ভালো লাগে না, ছাদের থেকে ভাই এটা ভালো লাগে। এখানে ঠিক এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদে পুজো হচ্ছে। আর আমি এখনো যাইনি, ওপরে যাবো ভাই, চ্যান করেই যাবো। পুরো অবস্থা ঢিলা, দেখতেই পাচ্ছ কিরকম অবস্থা পুরো। আর এখান থেকে ভাই ভিউ দেখো জাস্ট। তো এটাই দেখার জন্য ভাই আমি এখানে থাকি। এখন ভাই ঘরে যাব, আর কেননা ভাই তোমাদের দেখাতে আসলাম। ওপরে কি পুজো হচ্ছে মনে হয় ওপরে, চলো দেখি ওপরে কি হচ্ছে। তো ওপরে এসে দেখি মনসা ঠাকুর আর এটা ধন্বন্তরী ঠাকুর। যাই হোক, দুটোর হচ্ছে মালা ঘট এগুলো প্রতিষ্ঠা করছে। আর আমিও ভাই অনেকক্ষণই ছিলাম এখানে, ভিডিও করিনি, লাস্টের দিকে ভিডিও করছি। আর হ্যাঁ, আমি ভাই ভিডিওটা সবসময় করতে পারছি না, এর কারণ এখানকার কেউ জানেই না আমি এরকম ভিডিও বানাই বা ব্লগ বানাই। কেননা ভাই আমার দিদি দাদা সব এক একটা বাঘ। আমার নিজের দাদা এতটা গাইড করে না, দিদি যতটা গাইড করে। তো এই কারণে আমি একটু ভয়ে ভয়ে থাকি। আর এখানে হচ্ছে মালা টালা দিচ্ছিল।
Many hours later.
তো ঘুম থেকে উঠে ভাই আজকে সারাদিন ঘুমিয়েছি, সেই সকালে ওই ঠাকুর টাকুর তুলে দেওয়ার পরে ভাই কোনো পুজোটাই দেখা হয়নি। আমি এই জাস্ট উঠে ভোগ খেয়ে এই বেরোলাম ভাই। এখন একটু যাব, কেনাকাটা কিছু বাকি আছে, একটা ফ্যান কিনতে হবে। আর আমার একটা দাদা, সে দাদাটা হচ্ছে যে জায়গায় কাজ করে সেই জায়গাটা দেখতে যাব। তো এখন রাত হয়ে গেছে, আর এখন বেরোবো। অবশ্য লাইট আছে ভাই, সব জায়গায় লাইট আছে। তো চলো দেখাচ্ছি কোথায় কোথায় যায়। তো যাই হোক, দাদা যেখানে কাজ করে সেখানটায় আসলাম। আর এখানকার বাসগুলো, এই একটা বাস, এ সাইডে আরো অনেকগুলো বাস আছে লম্বায়, কোনটা কোন টাইমে যাবে সেই সব কাজগুলো করে। আর তিনজন আছে, তিনজন তিন শিফটে কাজ করে। আর যাই হোক, সকালে কাজ করে দাদা। তো সকালে আজকে ভাই একটা ঝামেলা হয়ে গেছে, সেই কারণে রাত্রে আসা। আমিও এসেছি ওর সাথে। আর দেখি কাজ কতক্ষণ মেটে। এইসব লাইফ ভাই আলাদা ভাই। আমি বাসের ভিতরে এতক্ষণ ছিলাম ভাই, ওদের আলোচনা শুনছিলাম, মানে আলাদা আলাদা আলোচনা ভাই, পুরো জীবনটাই মজার যদি এনজয় করতে পারো। তো কাজ শেষে সবাই এক জায়গায়, মানে এই বাসটার ভিতরে সবাই এক জায়গায় বসেছিল, আমি জাস্ট বেরোলো, সবাই বেরিয়ে গেছে। আর এবার এরা ভাই খেয়ে দিয়ে ঘুমাবে, 10টা বেজে গেছে। আর এখন আমরা যাবো বাজারে। সন্ধ্যায় আমি বলেছিলাম যে আমি ফ্যান কিনতে যাচ্ছি, বাট কেনা হয়নি। আর আমরা ওখান থেকে বেরিয়ে সোজা এসেছিলাম একটা হোটেলে। তো আজকে পুজোর কারণে ভাই বাড়ি নিরামিষ, মানে বারাসাতে ভাই পিসির বাড়ি নিরামিষ, সেই কারণে ভাই একটা হোটেলে আসলাম। এখান থেকে কিছু ভাত ফাত খাবো, তারপরে বাড়ি যাবো। তো খেয়ে দিয়ে নেই, আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ওখান থেকে আমি বাড়ি এসে ভিডিও এডিট করতে করতে 2টো বেজে গেছে। আর মাঝে মাঝে গরুও যাচ্ছে এখান থেকে, এখন যাচ্ছে না। তারপরে ফোন সার্চ করে দেখলাম যে কালকে ঈদ, আর তাই বলছে যে সবাই সব ভালোভাবে ঈদ কাটিও, আর এমন কিছু করবে না যেন অন্যের সমস্যা সৃষ্টি হয়। তো সাবধানে ঈদ কাটিও, ঈদ মুবারক সবাইকে। আর আজকে ফ্যান কেনা হয়নি, এর জন্য সরি। আর তো চলো ভিডিও আর লং করবো না, পুরো 2টো বেজে গেছে, এখনো ভিডিও আপলোড করা বাকি, এডিট লাস্ট পর্যায়ে। তো দেখা হচ্ছে কালকে আবার, চলো।